রাজ্যে দুর্নীতি, শিশুকন্যা ধর্ষণ, মহিলা নির্যাতন, রেলের বগিতে কোটি কোটি টাকার নেশা সামগ্রী উদ্ধারের সুষ্ঠু তদন্ত এবং মন্ত্রী সুধাংশু দাসকে বরখাস্ত করতে হবে, এই সমস্ত দাবিগুলি নিয়ে শুক্রবার রাজধানীর ওরিয়েন্ট চৌমুহনী এলাকায় বামফ্রন্ট দলের পক্ষ থেকে গণ অবস্থানের আয়োজন করা হয়। সেখানে উপস্থিত ছিলেন রাজ্যের প্রাক্তন মুখ্যমন্ত্রী মানিক সরকার এবং সংগঠনের সম্পাদক তথা বিরোধী দলনেতা জিতেন্দ্র চৌধুরী সহ অন্যান্যরা। গণ অবস্থানে প্রাক্তন মুখ্যমন্ত্রী তার ভাষণে বলেন, মানুষের অসুবিধা করে আন্দোলন হয় না, সংগ্রাম হয় না। তো পুলিশ নাই তাতে কি হলো? আমরা কি হাপিত্যেশ করছি, চুল ছিঁড়ছি? এখানে আমরা ঘন্টার পর ঘন্টা শতে শতে মানুষ রোদে পুড়ে বিক্ষোভ করছি, পুলিশ নাই কেন? দেখভাল করছে না কেন? আমরা বলছি না তো এগুলো। আসলে সরকারের দৃষ্টিভঙ্গিটা কি, এটা বোঝার দরকার বলেই প্রাক্তন মুখ্যমন্ত্রী এদিন উল্লেখ করেন। Bureau report, Subarta.